হ্যাপি দিওয়ালি আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, আর আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আমার একটু পাশে থেকো সবাই। আর আজকে তো কালী পুজো, তো দেখো বন্ধুরা এই যে কাঁচা ধোয়া করছি, কি করব কাঁচা ধোয়া না করলে ধরো আমি তো পারবো না, তো মেয়ের তো দেবে প্রদীপ টদীপ। আর এই যে ঘরের মধ্যে যদি এরকম ভালো লাগে না, ওই জন্যে কাপড় চোপড় কেচে নিচ্ছি, আর কেচে ধুয়ে মাথা ঘষে নেবো। আজকে এই যে তিন দিন, তো এই দেখো মেয়েদের জামা জুমু কাচ্ছি, আর অনেক মাখিয়েছি, তো তোমাদের মাখানো শেয়ার করিনি গা দা। তো এই যে পাশের বাড়ি, যে কাকি শাশুড়িদের পাশের বাড়ি একটা কাকি আছে, ওই বাড়িতে সব ছাদ ভর্তি একদম মেলে দিয়ে এসেছিলাম, তো বাড়িতেও কটা দিয়েছিলাম। আর আমি এই যে আজকে কাঁচা ধোয়াটা আগে করে নিচ্ছি, আর ঘরের কাজ কিন্তু করে নেবো। ঘরের কাজ বলতে যে ঘর মোছা টোছা কিচ্ছু হয়নি, আর একটু সকাল সকাল কেচে দিলে না তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তাও ছাদে দিয়ে এসেছিলাম বলে বেশ তাড়াতাড়ি একদম সব শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি, তো তোমাদেরকে তো আগে বলেছিলাম, তো তখন তো আর মেলা হয়েছিল না, এখন সব মেলে ঠেলে দিয়েছে। এ দেখো আমি ঘর মুছছি, তো ঘরটা দেখো ভেজা ভেজা, তো এখন তো ফ্যান চালালে শুকিয়ে যাচ্ছে, কিন্তু এই যে আর কয়েকদিন পরে তো ঘরে কিন্তু অসুবিধা হয়ে যাবে জানো তো, ফ্যান চালালে তো তখন তো আর ফ্যান চালানো যাবে না, তখন ধরো ঘরটা না ভেজা ভেজাই থাকে, তো তখন দেখেছোই তো বস্তা মস্তা পেতে থাকতে হয়। মানে শীত পড়লেও বেশি কষ্ট গরমের থেকে, গরমে তো বেশ ভালো, আর এই দুই দিন ধরে কিন্তু খুব গরম পড়ছে, বাবা কি যে গরম লাগে না না, তো মশারি টাঙাত না জানো, দুই দিন ধরে মশারি টাঙাই না আমরা, এত গরম লাগে। কিন্তু ওই যে একটা মেয়েরা কিন্তু ক্যাথা মুড়ি দিয়ে শোয়, আমিও কিন্তু নিই, ওই ভোরের দিকে লাগে ক্যাথাটা। তো আমি তো ভাবছিলাম মনে হয় বৃষ্টি হবে, এতটা গরম পড়ছে, তো না বৃষ্টি হলো না। আর আজকে দেখো আজকে দিনটা কিন্তু খুব সুন্দর গিয়েছে কালী পুজোর দিন। তো ওই যে ফিরি বটি মটি সব নামিয়ে নিলাম, তো এমনিতে ধরো ধোয়া পালকা হয়ই, তো আজকে পুজোর দিন একটু ধুয়ে পালকে নেবো। আর জানো তো বন্ধুরা আমাদের কিন্তু কালী পুজোর দিন না মাটির প্রদীপ বানানো হতো, দিয়ে এই দুই বছর ধরে আর মাটির প্রদীপ দিই না, সবাই দেখি কেনা প্রদীপই দেয়। তো আর বছর থেকে কেনা প্রদীপ দিয়েছি, এবছরও কেনা প্রদীপ দেবো। মাটির প্রদীপ সেই মাঠে যেতে হয় গঙ্গার ধারের, ওখান থেকে মাটি আনতে হয়, আবার বানাতে হয়। আর এখন যখন সবাই এই প্রদীপটা দেয় এটাই দিই।
তো ওই যে কালকে সুনয়না বোন বলেছে আঠেরোশো আঠেরো শাক, চোদ্দো শাক তো চোদ্দ কালী পুজোতে খায়, তো আমার এই বাড়ি আমাদের এই বাড়িতে খায় না, আমার বাপের বাড়িতে খায় চোদ্দো শাক কালী পুজোর দিন। আর অনেক বেশি অনেকের মধ্যেই দেখি এখন, আগে আমরা দেখিনি, চতুর্দশীর দিন চোদ্দো শাক খায় আর প্রদীপ দেয়। আর আমাদের বাপের বাড়িতে না কালী পুজোতে চোদ্দো শাক, আর দশমীর দিন দশ শাক, তো এখন আর খায় না দশমীতে দশ শাক। আর আঠেরো শাক হয় গাছির দিন, গাছি যে সংক্রান্তি, আশ্বিন মাসের সংক্রান্তিতে যে গাছি করে, গাছির দিন কিন্তু আঠেরো শাক খেতে হয়। তো আমরা কিন্তু ওই সব শাক কিন্তু আগে যখন আমরা ছোটো ছিলাম না, সবাই মিলে তুলে তুলে বেড়াতাম, ধরো ওই অনেক শাক এখন তো যেমন কিনতে পাওয়া যায়, তো আগে তো ওরকম ছিল না, এখন বাজারে গেলেই চোদ্দো শাকটা কিনতে পাওয়া যায়। তো জানি না আমাদের সমুদ্রগড়ে পাওয়া যায় নাকি, আমি তাও বলতে পারবো না, কিন্তু আমাদের এই সমুদ্রগড়ে না এই যে এই অত কারোর খাওয়া দেখি না এই চোদ্দো শাকটা। তো আমাদের আবার বলো এক এক জায়গার এক এক রকম নিয়ম। আমাদের এখানে আবার ওই যে বৈশাখ মাসে তেরো তারিখে তেরো তেরো রকম শাক খায়, তখন আবার কিন্তু ওইটা খুব খাওয়া হয়। তো দেখো একবারে সব নিয়েছি, পড়ে পড়েই যাচ্ছে। তো দুটো পড়েছিল, একটা তুললাম, আবার ওই যে ওটা তুলে রাখতে হবে। আর এই যে কাঁচা ধোয়া হয়েছে, ঘরদোর মোছা টোছা হলো, এখন আমি মাথাটা ধুয়ে স্নানটা করে নেব। তো এই দেখো চিরুনি দুটো নামিয়ে নিয়েছি। আর এই দেখো আজকে কিন্তু রাতে ভয়েস দিতে আমার প্রচুর দেরি হয়ে গেছে। আজকের ভিডিও মানে প্রচুর বড় করে ফেলা হয়েছিল জানো ভিডিও। এদিকে রাত্রি মানে এখন সাড়ে বারোটা বাজে, আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি কালী পুজোর দিন। ভিডিও এডিট করলাম, এই যে এত রাতে বসে ভিডিও ভয়েস দিচ্ছি। তো আজকে জানো তো বসেছিলাম একটু খিচুড়ি খাবো, তো আমি আর বাগানে যাইনি, আমাদের বারোয়ারি তলায় খিচুড়ি খাইয়েছে, একটু রাত করেই খাইয়েছে। তো মেয়েকে কেতলি পাঠিয়েছিলাম, তো আর পাইনি জানো। তারপরে ভাগ্যিস ভাত ছিল, দিয়ে একটা আলু ভেজে এই যে ভাত খেলাম খানিকটা আগে, রাত হয়ে গেল গো খেতে। এই ভাত খেয়ে উঠলাম সাড়ে এগারোটার সময়। আর মেয়ে দুটো ওখান থেকে খিচুড়ি খেয়ে এসছে। আর এই যে চিরুনি পরিষ্কার করে আমি বাথরুম বাথরুম টাথরুম সব পরিষ্কার করে মাথা ঠাতা ঘষে স্নান করে উঠে পড়েছি। আর এই দেখো আমি কিন্তু আজকে কী রান্না করব, লাউ শাক করব। তো আমি তো সকালবেলা জানতাম না, ওই জন্যে লাউ শাক নিয়ে এসেছি, নইলে কিন্তু আমি লাউ শাকটা আনতাম না। তো দেখো আমার কিন্তু এই যে হাতে ব্যথাটা করছে, বাটতে কিন্তু খুব অসুবিধা হয়েছে, আমার বাটতে অনেকটা সময় লেগে গেছিলো। যে সর্ষে এক ডলার দিলেই হয়ে যায়, কিন্তু একটু টাইম লেগেছিলো। আর এই দেখো শুধু লাউ শাকই করেছি সর্ষে বাটা দিয়ে।
আর কিছু করা হয়নি। আর আজকে যেহেতু নিরামিষ শনিবার, আর কি বা খাবো বলো। আর মানে এখন সবজির দামটা প্রচণ্ড বেশি, মানে কোনো সবজি খাওয়ার জো আছে? বাপরে বাপ, দাম আর কমলো না। আর সোয়াবিনটা ধরো খাওয়া হয়েছে, এর আগে পরপর দুই দিন খেলাম, সোয়াবিনটাও আনিনি। তো ভেবেছিলাম আজকে ডাল করব, আলু দিয়ে আলু ভাজবো আর এ লাউ শাকটা, তো ওইগুলো আর করলাম না। যখন একবেলা তখন এই যে শুধু ওই জন্যে এটাই করলাম। আর তারপরে ধরো আজকে অত জামা কাপড় কেচেছি পুরোটা একা জল ভরে, তো মেয়েকে একটু ভরতে বলেছিলাম, তো মেয়ে আর ভরলো না, এক বালতি জলও ভরে দেয়নি জানো তো। আমার এত কষ্ট হচ্ছিলো না। আর এই দেখো জল টিপতে কিন্তু প্রচুর কষ্ট হয় গো। তো আমার বুকের মধ্যে এত ব্যথা করছিল, আর মনে হচ্ছিলো না যে আর কিছু রান্না করে দিই। তো ওই যে মেয়ে ভাত খেতে বসে, ছোটো মেয়ে বলছে মা একটা আলু ভাজুনি আজকে। তো আমার এত খারাপ লাগছে না যে একটু আলু ভেজে দিতাম তাও হতো জানো তো ভালো। আমার মেয়েটা বললো যখন মুখ ফুটে, বাচ্চা মানুষ তো, তো সে এর আগের দিন লাউ শাক করেছিলাম, একটু আলু ভেজে দিয়েছিলাম। তো ওই যে সর্ষে বাটা হয়েছে, ভালোই হয়েছিল, তো ওই দিয়ে খেয়ে নিয়েছে। আর দেখো সর্ষে বাটাটা সর্ষের তেল দিয়েই বসাচ্ছি, লাউ শাকটা সর্ষে করবো তো। আর এত গরম আমি অল্প করে দিতে পারলাম না, ওই জন্যই থাল ধরে ঢেলে দিলাম, মানে হাত দিয়ে তুলে দেবো সেটা আমি দিতে পারলাম না। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আর সকল গুরুজন মানে সবাইকে জানাই তোমরা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুরা দিদিভাইরা তোমরা কমেন্ট করছো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। তোমরা এত ভালো ভালো করে ভালো ভালো কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার একটু পাশে থেকো। আর সকল বন্ধুদেরকে জানাই যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে একটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো, একটা লাইক করো আর কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই দেখো তো জানো তো কি হয়েছে, কালকে রাতে কিন্তু মেয়ে কুড়ি টাকা দিয়ে একশো একশো তেল তো মানে আঠেরো টাকা নেয় নাকি জানি না, একশো আমরা আনি না, তো আঠেরো টাকায় নিচ্ছে। পরে শুনলাম এই যে ধরো আমি মেয়েকে কুড়ি টাকা দিয়েছি তেল নিয়ে আসতে, আমি জানতাম না যে বলবো একশো নিয়ে আয়, দিয়ে সেই তেলটা মেয়ে এখন ইঁদুরেই ফেলুক বা মেয়ে কেটলি উপর করে থুক, বাচ্চা মানুষ রাখতে পারে, ওই দেখো আলিয়ে থুয়ে দিয়েছে। এখন সন্ধ্যেবেলা প্রদীপ দেবে, দেখে তেল নেই, সব পড়ে রয়েছে। আমার এত খারাপ লাগছিলো জানো তো। তারপরে আবার এই যে একটু বকলাম, মানে তেলটা ঠিক করে তুলতে পারিস না, আমি বললাম আজকে আনবি, তুই কালকেই নিয়ে আসলি। তো অল্প করে কালকে আমি বলেছিলাম দশ টাকা করে আনি যখন থাকে না জানো তো, ওই জন্য দশ টাকা করে আনি, আবার একদিন পর পর নিয়ে আসতে হয়। দিয়ে এই যে আবার তেল নিয়ে আসলাম কুড়ি টাকার। আর এই দেখো মেয়ে একা একা করছে, বাচ্চা মানুষ কি পারে, ও যেরকম পারবে সেরকম করেই দিতে বললাম যে তুই যেরকম পারিস সেরকমই দে।
তাও দেখো ভালোই দিয়েছে। আর বন্ধুরা আমার মেয়ে যে প্রদীপ দিচ্ছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো তাও সত্যি কথা বলতে গেলে কি দেখো ওই তো একাই সব করছে, পুজোর বাসন মাজা, পুজো দিয়া, সব ঠাকুরের কিন্তু পুজো দেয়। তো তোমাদের সাথে তো আমি শেয়ার করি আমার মেয়ে পুজো দেওয়া।
মা লক্ষ্মীর সামনে একটা দে।
আবার এই দেখো কি সুন্দর করে পুজো প্রদীপ টদীপ দিচ্ছে, তো মোমবাতিও ধরিয়েছিল।
এবার তুলসী মন্দির একটা দিবি চ, একসাথে চার পাঁচটা নিয়ে চ।
তো বাচ্চা মানুষ না, মোমবাতি এদিক ওদিক যেমন প্রদীপ চারদিকে দেয় সেরকমই দিয়েছে জানো। আর এক প্যাকেট মোমবাতি নিয়ে এসেছিলাম, বেশি আর আনিনি। ধরো বেশি আনতে গেলে তো ধরো এক প্যাকেট মোমবাতি পঁচিশ টাকা নিয়ে নিয়েছিল, তাহলে আবার বেশি আনবো কি করে বলো। আর এই দেখো তো বললাম মানে হাতে করে নিয়ে যেতে পারবি না, তিনটে তিনটে করে নিয়ে। তো ওই যে বড় থালা তো ধরো বের কর দিতে পারবো না, বড় থালা আছে শোকেসের নিচের দিকটা থুয়ে দিই, আলাদা একটা ইয়ে আছে। তো ওই যে আমি তো ধরতে পারবো না, তো ওই জন্যে মেয়ে এই ছোটো থালা করেই দিচ্ছে। তবু দেখো মেয়ে পারলো বলে, তাই নইলে কিন্তু এই যে বছরের ধরো একটা দিনই আমরা বাতি দিই, সেটা দিতে পারতাম না। তো এখন মেয়েরা একটু বড় হয়েছে, মেয়েরা শিখেছে, তাই জন্যে এই বাতিটা দিতে পারছে। তো ওই যে বোম ফোটাতে হয় জানো আজকের দিনে, সবাই বলে আজকের দিনে বোম ফুটলে না যত খারাপ জিনিস থাকে সব বাড়ির থেকে দূর হয়, আর আলোয় আলোকিত করতে হয় চারদিক। তো ওই যে আমার মেয়ে শুনলে সেটা করবেই। তো এর আগে সেই বোম এনে থুয়া হয়েছিল লঙ্কা পটকাগুলো, তো মেয়েরা তো সব ফাটালো, কিছু ফাট ফেটেছে আর কিছু আর ফাটেনি জানো। তো ওই যে নরম হয়ে গেছিলো কবে সেই দুর্গাপুজোর মধ্যে নিয়ে হয়েছে না। আর এই দেখো এটা আমাদের শীতলা মন্দির। তো ওই যে বললাম না মোমবাতি দেওয়া, প্রত্যেকবার কিন্তু মোমবাতি দেওয়া হয়। যে এই যে এখানে শীতলা মন্দিরটা আগে দিচ্ছি, আর এই দেখো এই পাশে দুর্গা মন্দির হচ্ছে নতুন, আর ওই পাশেও আছে দুর্গা মন্দির। ওখানে এই দেখো এখানে কালী মন্দির, মধ্যেখানে দুর্গা ঠাকুর, আর এদিকে রাধাকৃষ্ণ আছে, বড় মন্দির ওটা। আর মানে বড় মাঠটা তো, আর সামনের দিকে আবার আলাদা করে দুর্গা মন্দির করছে, ওখানে অসুবিধা হয়ে যায়। তো এই যে মেয়েরা আবার এই দেখো কি সাপবাজি নিয়ে এসছে, এটা আবার ধরাচ্ছে। তাই মেয়ে জানো তো ছ্যাঁকা খেয়েছে হাতে, বাচ্চা মানুষ, এই যে প্রদীপ দিতে দিতে না হাতে ছ্যাঁকা খেয়েছে। আর এই যে বাজিগুলো ঠিক মতন ফাটাতেই পারলো না, সব নরম হয়ে হয়ে গেছে। তো কটা বাজি ফাটিয়েছে।
আর আজকে কিন্তু ভিডিওটা আমার দুই মেয়েকেই বেশি দেখালাম, আমার বান্টিকেই তোমাদের ভিডিওটা বেশি দেখালাম, বান্টি কি কি করলো। আর তোমরা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। আর এই যে চরকিগুলো নিয়ে এসেছিলো, তো ধরিয়েছে কয়েকদিন, তো অনেকগুলোই কিনে দেওয়া হয়েছিল চরকি। আর এই যে দুটো না চারটে আছে যেন। আর এই যে এখন আবার বড় মেয়ে ধরাচ্ছে, তো ওইটা একদম লা ইয়ে নিচে চলে এসছে। আর হট করে সবাই চিল্লিয়ে উঠেছে জানো, এটা একদম নিচে চলে এসছে। আর এই যে মেয়ে আবার এক প্যাকেট তারাবাজি নিয়ে আসলো, তো অন্যবার তো বড়গুলো এনে দেওয়া হয়, তো এবার তো ওর বাবা বাড়িতে নেই যে ওর বাবা রংবাতিগুলো এনে দেয়। আবার এই যে ও একটু যাচ্ছে বাগানে, তো এই যে বাগান থেকে আমাদের এই যে বারোয়ারিতলাকে না সবাই বাগান বাগানই বলে, ওখানে আগে বাগান ছিল, এখন তো ধরো বারোয়ারিতলা হয়েছে। তো ওই যে যেই নামটা আগাগোড়া সবাই বলে আসে সেটাই কিন্তু সবাই বলে। তো প্রথম প্রথম না বিয়ের পরে এসে আমিও বলতাম বাগান বাগান বলো কেন গো, ওটা বাগান নাকি? তো এখন বলে বলে ওটা অভ্যাস হয়ে গেছে, আমরাও বাগান বাগানই সবসময় বলি। তো এই যে মেয়ে মোমবাতি দিচ্ছে, চারদিকে একদম ইয়ে করে দিচ্ছে, অন্যবার তো ধরো এক জায়গায় মানে ইয়ে করে সাজিয়ে দেওয়া হয়। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। একটা লাইক করো, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে। আর সকল বন্ধুদেরকে জানাই একটুও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করো আমার বান্টি যে কেমন মোমবাতি টোমবাতি দিল, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকে বান্টিরই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো টুকটুক করে বেশ।